নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক ভালোবাসা দিয়ে ভিডিওটা শুরু করছি। তো প্রথমে ফোন কেন সেটা তোমরা বুঝতে পেরে গেছো, আমি টাইটেল আর থাম্বনেল দিয়েই দিয়েছি কি যেন তোমরা বুঝতেই পেরে। তোমরা যারা জানো ভিডিও দেখেছো আমার, তো এবারও তাই প্রত্যেক বছর এই সতেরোই আগস্টে আমার বরের এই সময় জন্মদিনটাও পড়ে, বেশ ভালো দিনেই মানে হয় আর কি।
ও দেখি।
দেখ দেখ দেখা বাবাকে দেখা, আজকে বাবার জন্মদিন, হ্যাপি বার্থডে, তার জন্য বাবার গিফট এটা। দেখো দেখো দেখো,
হ্যালো।
ও ফোনটা খোলো, আস্তে করে বসো বসো বসো, নিচে পড়ে যাবে। বাবাকে দাও এটা চার্জার, দেখো কভারটা লাগিয়ে দাও, কভারটা লাগিয়ে দাও একবারে, কালকে চার্জ দিতে হবে, কভারটা লাগিয়ে দাও। এই দেখো, তুমি খুশি? কভারটা লাগিয়ে দাও, লাগিয়ে দাও, আর ওই কালকে থেকে চার্জ, ওটা খুলে নাও।